বামপন্থী আন্দোলনের অন্যতম নেতা রাজ্যের প্রাক্তন মন্ত্রী কমল গুহর মৃত্যু দিবস পালিত হল দিনহাটায়। মঙ্গলবার দিনহাটার শহীদ হেমন্ত বসু কর্নারে এই উপলক্ষে প্রয়াত কমল গুহর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। দু হাজার ছয় সালে ছয়ই অগস্ট কমল গুহ প্রয়াত হন। এদিন শহীদ হেমন্ত বসু কর্নারে কমল গুহের স্মৃতিসৌধের সামনে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান কোমল তনয় তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শ্রদ্ধা জানান কোমল গুহর স্মৃতিরক্ষা কমিটির সভাপতি ডাক্তার বিদ্যুৎ কুমার সাহা, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, বিশুধর ছাড়াও বিভিন্ন সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার জেলায় ফরওয়ার্ড ব্লক তথা বামপন্থী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা ছিলেন কমল গুহ। বামামলে কৃষিমন্ত্রী থেকে শুরু করে নানা গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব সামলিয়েছেন তিনি। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ গঠনের আন্দোলনে অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন কমল গুহ। মেখলিগঞ্জে তিন বিঘা বাংলাদেশকে লিজ দেওয়ার বিরুদ্ধে কোচবিহার জেলা জুড়ে আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন তিনি। সারা রাজ্যের লড়াকু নেতা হিসেবে পরিচিত একটি মুখ ছিলেন কমল গুহ। দু হাজার ছয় সালের আজকের দিনে তিনি প্রয়াত হন। প্রতি বছর এই দিনটি পালন করা হয় কমল গুহ স্মৃতি রক্ষা কমিটির তরফ থেকে। এবছরও দিনটি যথাযথ মর্যাদায় পালিত হল।
শ্রদ্ধা জানাচ্ছেন ডাক্তার বিভাস সাহা। আমাদের বিভাস সাহা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
শ্রদ্ধা জানাচ্ছেন বার অ্যাসোসিয়েশন দিনহাটা। শ্রদ্ধা জানাচ্ছেন বার অ্যাসোসিয়েশন দিনহাটা। এরপরে শনিদেবী জৈন হাই স্কুল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।